আমি নোয়াখালীতে মাহফিল করতে যাই রে পিপা ভাই, বলেছিলাম না যে নোয়াখালীতে ওয়াজ করতে যেয়ে আমি প্রথমে উঠে না স্টেজতে নেমে গেছি, একটা বৃদ্ধ মানুষ আমাকে নিয়ে গেল খুব আদর করে ভাই। নিয়ে যাওয়ার পরে যে কি কি বলতে বলতে নিয়ে গেল আমি আসলে কিছুই বুঝতে পারলাম না, আমি একটু হুহা দিয়ে গেলাম। খাওয়ার টেবিলে নিয়ে যা বলছে এক জেলার গালি আর এক জেলার বুলি। আমার বলছে ওস্তাজি আপনি শুকনা গু আগে খাবেন না ভিজা গু আগে খাবেন? আমার সর্বনাশ করেছে, এ মানুষ খায় নাকি? আমি বলছি আমার মনে হয় সাতক্ষীরার মানুষ তো, কোন কথা কোন জায়গায় দিছি তার ঠিক নেই, তাই আমার মানে এই জিনিসটা টাইট করবে। আমি চাচার বললাম চাচা আমার খোদা নাই। বলে হেডে কি কন মিয়া, হেল লাগে হুক পাইতেছি না। আমি বলছি বিপদ মনে আমার আরো জড়াই যাচ্ছে। আমি চুপ থাকলাম। তারপর দ্বিতীয় বক্তা বলছে ফরহাদ ভাই আপনি কি এই নোয়াখালী? তো বলছে ভাই উনি বলছেন এই নোয়াখালীর ভাষাই এমন, এক জেলার গালি আর এক জেলার বুলি। উনি বলছে শুকনাটার কথা যা বলেছে ওটা হলে ডিম ভাজি আলু ভাজি এইসবগুলো। আমি বলছি আই সুবহানাল্লাহ। তারপরে ভাই ভিজাটা তো বলছে ওই শিরার তরকারি ঝোলের তরকারি এইগুলা। ভাই আসলটা যদি হতো আমার কি খাওয়া হতো? হ্যাঁ, আমি হেলি দুলি ওয়াজ করে গেলাম, আপনারা যদি না বোঝেন তাহলে এ ওয়াজ করে কোনো ডাল ফিরিয়ে আর রুটি ফাও ছাড়ার কিচ্ছু না। বলেন ঠিক। এতদিন শুধু ওয়াজ শুনেছি আর ফাও দিয়ে দিয়েছি, বলেন ঠিক কিনা? আজকে সেই জন্যে দেশের পরিস্থিতি, ইমানের পরিস্থিতি এত দূর খারাপ না ভালো, বলেন ঠিক কিনা? তাহলে উত্তর বার্তা দেবেন তো ইনশাল্লাহ, নাকি দেবেন তো? দেখি আবার মধ্যে মাঝে একটু যাচাই করে দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়াজ ভালো আছে ভাই, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই। এখন মাত্র নড়াবে, আমি যতই রাত হোক বেলায় বেলায় নেমে যাব, আপনাদেরকে অসুবিধা হচ্ছে। ওমা মা গো, নগরঘাটার মারা যারা পর্দার ভিতরে আছে একটু শুনে যা বাবা, বেপর্দায় তুই থাকিস কোনো অসুবিধা নেই। আর কেমন পর্দা থাকে, যদি আলকাতরা মতন পরিষ্কার আর পিসির মতন ফর্সা একটা মেয়ে হেঁটে যায়, কোন দর্জিতি বরকা বানায়ছে আমার জানা নাই, ওর পাঁচ লাখ কাটি পর্যন্ত দেখা যায়। আপনাদের এদিক না হলেও কলার আশেপাশে বড় এরম আছে না নাই? হ্যাঁ, কবি কত সুন্দর করে সব হিসাব কিন্তু ওই দিন দেয়া লাগবে। কবি বললেন পর্দা পর্দা করে আলেম, পর্দা কেউ বোঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা, বলেন ঠিক কিনা? সন্ধে মমিন মানা পরবরিতে কেউ করবি না, বোরকা নিয়ে চলবি পথে, ডাইনে বামে চাইবি না। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেউ বোঝে না। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। আপনাদের এর থেকে টিভি নেই তো আপনারা বুঝবেন কি করে? হায় রে বাবা, টিভি দেখে নাও বাবা, ফেসবুক একটু দেখে নাও শোনা, কোনো অসুবিধে নাই। তোমার ব্যবস্থা কিয়ামতের দিন আল্লাহ করতে পারে কি না পারে একটু কান খাড়া করে শুনে যাও বাবা। আখ আপনাদের এদিকে আখের রস তিরিশ মাইলে বিক্রি হয় সোনা? হয়তো বিশটা টাকা দিলি পারো না কি খাচ্ছি। আখটা যখন মিলের ভিতরে দেয় তখন শব্দটা কেমন হয় বাবা? শুধু চচ্চর চচ্চর, আবার এদিক থেকে ফিরে এদিক দেয়, এদিক থেকে ফিরে এদিক দেয়। ওই আখের যখন জীবনটা তুলোর মতন হয়ে যায়, তাও আখের ছাড়ান নাই, বলেন ঠিক কিনা? ঠিক না? আবার টিপে দেখে ওর আগুনে আটা আছে কিনা, যদি আটা থাকে তা আবার দমন করে আবার দুবাড়ি দেয়, ঠিক কিনা? যদি আখের ওই অবস্থা করতে পারো তোমরা, আল্লাহর আখের কোন আছে না নাই? এই কোরআন সাক্ষী। কোরআনের কোরআনের বেপক্ষ কিছু এতদিন আইল কাটতে কাটতে যে কোন জায়গায় চলে গেছ বাবা, তারপরে কোন মেয়ের শরীর ফাঁকি দিয়েছ, কোন ছেলের শরীর ফাঁকি দিয়েছি রে বাবা, বুঝতে পারো না কার গলা চড় মেরেছ আর কোন মালানার জেল খাটিয়েছ। তোমার ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না একটু কান খাড়া করে শুনে যাও। সে দিনটা হলো কিয়ামতের দিন। কোন দিন? একটু জোরে বলেন, কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিনটা কতটুকু লম্বা হবে? ওমা, আমি তোদের গর্বে হইনি ঠিকই মারে, আমি মুখ দিয়ে মা বলে ডাকলাম, শোনা একটু গল্প করিস রে, প্যান্ডেলে ঘুষঘাস গল্প করিস রে বাবা, একটু শুনে যা। কিয়ামতের দিন, দিনটা হবে হিসাবের দিন। কতটুকু লম্বা আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। মিকিদারুহু পড়েন, মিকিদারুহু খামসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কিয়ামতের দিনটা কতটুকু লম্বা হবে রে বাবা? শুনে ধরে শোনা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের ন্যায় আখিরাতের বিচারের দিনটা হবে মাত্র একটা দিন সময়। মানা ঠিক কিনা? এটা জোরে বলেন ঠিক কিনা? মিকিদারু খামসিনা আলফাসানা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ হাসর ওই জায়গায় দাঁড়া, হিসাবটুকু তুই দে, তারপরে তুই অগ্রসর হ। জাহান্নামীদের কাছে যখন হিসাব চাওয়া হবে বাবা, জাহান্নামীরা কি করবে? একবার এদিকে দৌড়ে চলে যাবে, একবার ওদিকে দৌড়ে চলে যাবে। জাহান্নামীরা দৌড়তে দৌড়তে তাদের এমন অবস্থা হবে বাবা, কলিজাটা শুকাই যাবে, কলিজাটা মুখের কাছে চলে আসবে, এ জিহ্বাটা নাভিস্থান পর্যন্ত ঝুলে পড়বে, পানির জ্বালায় তন্নিটা ছিঁড়ে যাবে। আল্লাহ রে, একটু পানি তুমি আমার খাওয়াও আল্লাহ, আর সহ্য করতে পারে না। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, দুনিয়ায় আমার যাবে, এই সূর্যটা কোটি কোটি মাইল দূরে আছে, তাই আমরা সহ্য করতে পারি না। বলেন ঠিক কিনা? কিয়ামতের দিনে এই সূর্যটা রে বাবা একটা মাইল মাথার উপরে আসবে, বারোটা মুখ হয়ে যাবে, এমন জোরে একটা কিরণ ছেড়ে দেবে, জাহান্নামীদের মাথার উপরে লাগবে বাবা। জাহান্নামীদের গেনুগুলা টকবক টকবক করে ফুটবে, বলবে আল্লাহ গালের ভিতরে হাতখানা দেবে, গোশত গুলা কামড়ায় কামড়ায় ফেলে দেবে, আফসোস করবে, গুসা করবে, আল্লাহ আজকে কোন কঠিন দিনে আসলাম। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, ওদের শাস্তি তো কেবলই শুরু হলো, আগুনগুলো গায়ে লাগবে, একদিক থেকে গোশগুলো পড়ে যাবে, আবার একদিক থেকে পূর্ণ হবে। চিৎকার মেরে মেরে কাঁদবে, আল্লাহ আর হাত চলতে পারে না, গালের ভিতরে হাত দিয়ে গোশতগুলো যখন কামড়াই কামড়া ফেলে দেবে, আল্লাহ বলেন ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা। এই সেই কিয়ামতের কথা আমার কোরআন বলতো রে বাবা, এই কিয়ামতের কথাই আমার আলেমরা বলতো, বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে বলবে, আল্লাহ রে আর সহ্য করতে পারি না, একটু অনুমতি তুমি দাও। আল্লাহ আমার জনম দুঃখিনী মার কাছ থেকে একটি, আজকে তোর মা কেন, তোর বাবা কেন, তোর আপনজন যেই হোক না কেন, সারা পরিমাণ একটা নেকি দিয়ে কেউ সাহায্য করবে না। হুজুর কিয়ামতের দিন করবে নাকি কেউ সাহায্য? হ্যাঁ, আমাদের সাতক্ষীরা জেলায় হয়তো করলু করতে পারে, সব তো পালাই চলে গেছে, তখন কিটা করবে করবে হুজুর? সেরম মানুষ আছে নাকি? এখন যদি আমাদের কোরআনের প্রতি থাকো, কোরআনের আন্দোলনের প্রতি যদি তোমার জীবন দেওয়ার চেষ্টা করো, এই কোরআনের সাথে যদি তুমি জড়াই থাকো, একদিন তোমার জাহান্নামের আগুন থেকে কোরআন বাঁচাবে, বলেন ঠিক কিনা? সেই পথে চলতি রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর। এই কোরআনের ডাকে চলতি রাজি আছেন কারা কারা? একটু শুনে নাও বাবা, কোরআন বাঁচাতে পারে কিনা? জাহান্নামী সন্তান জাহান্নামী মার কাছে যাওয়ার অনুমতি দিয়ে দেবে। জাহান্নামী সন্তান মা বলে ডাকবে, এ মা, জাহান্নামী সন্তানের ডাক শুনিয়া জাহান্নামের একবার জাহান্নামীদের মা দৌড়ায় অধিক অধিক চলে যাবে। জাহান্নামী সন্তান বলবে, মা কেন তুমি দৌড়াও? আমি না তোমার আব্দুল্লাহ, আমি না তোমার আব্দুর রহমান, একটুকুনি তুমি দাঁড়াও। বলবেন, হতভাগারে, আজকে কঠিন দিনে তুই আমাকে মা বলে ডাকিস না, দুনিয়া আমার পায়ের নিচে জাহান্নামের আঙ্গা, জাহান্নামের কয়লাগুলো আছে, এই গরমে আমি দুনিয়ায় বিবসাদি করেছিলাম কিনা, আমার কোন সন্তান সন্ততি ছিল কিনা, আল্লাহর কসম করে বলি আমার কিছুই মনে নাই, কিছুই মনে নাই। আহারে, ওই দিন সন্তান বলে কিছুই চাইবে না। আমি জান্নাতুল বাকিতে গিয়েছিলাম, আমি মদিনাতে যখন জান্নাতুল বাকিতে গেছি, কি মা আর কি সন্তান, আল্লাহু আকবার। আমি জান্নাতুল বাকিতে একটা হুজুর, একটা বালক, দশ বছরের বালক, দশ বছরের বালক, এই লম্বা, আমি বলছি কি বাবা তুমি এত কান্না কাঁদছো কেন? তা বলছো হুজুর আজকে আমার পৃথিবীর ভিতর থেকে সবচেয়ে আপন জিনিস আমার হারাই গেছে, আমি আর কিছুই চাই নে। আল্লাহ এই সাথে যদি আমার মায়ের সাথে যদি আমার যদি মৃত্যু হতো তাহলে আল্লাহ আমি দুই দুইজন আমার মা আর আমি একই সাথে কবরে থাকতে পারতাম। চিন্তা করতে পারে? কোরআন শিক্ষা দিচ্ছে, নামাজ শিক্ষা দিচ্ছে, কোনোদিন কোরআন ছাড়া আমাকে কোনোদিন আমার মা বিষয়ে ঘুম থেকে ঘুম পড়তে দেয়নি, আমাকে খাওয়া আমাকে নাস্তা দেয়নি। তাহলে সেরাম মার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জান্নাতি মেহমান কি করি হয়, আমার সময় কম, আমি বেশি দূর যাব না। ওই জাহান্নামী সন্তান এমন হলো, সন্তানের কারণে মা বাপ জাহান্নামে যাবে, সন্তানের কারণে মা বাপ ভেস্তে যাবে। হুজুর ঠিক কিনা? যাবে না? সেই সন্তান কোথায় মানুষ একটু ছোট্ট করে বলে যায়, ওই মা বাপকে জাহান্নামী সন্তান বুকে মুখে লাথি মারতে মারতে নিয়ে আসবে। বলেন ঠিক কিনা? নিয়ে আসবে না? জাহান্নামে পড়ে যাবে। তাহলে আপনি জাহান্নামী সন্তান কি মানুষ করতে রাজি আছেন? রাজি আছেন? আই যে মা, যে মা জননী দশ মাস দশ দিন গর্ভে করে নিয়ে কি আপন যিনি মানুষ করলো। কবি বললেন পৃথিবীটা ছাড়তে পারি, বলেন পৃথিবীটা ছাড়তে পারি, সবই কিছু ভুলতে পারি, কি করে ভুলব মাগো রক্তরে বাঁধন, তুমি যে মা আমার কাছে অমূল্য রতন। বলেন ঠিক কিনা? মা বাবার খেদমত করতে রাজি আছেন কারা কারা? লিল্লাহি তাকবীর। এবার দেখেন জাহান্নামী সন্তান মা বাপকে জাহান্নামে নিয়ে চলে গেল। এবার জান্নাতের সন্তানের কথা একটু বলে আপনাদের অসুবিধাও হচ্ছে, একটু শুনে নাও বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এইটুকু দেবে, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, একটু জান্নাতি মেহমান কোরআন পড়লা আলেমদের আমার কাছে একটু ডেকে দাও। হাফেজ আলেমদের ডেকে দেয়া হবে আল্লাহর কাছে। কার কাছে? এটা জোরে বলা যাবে না, কার কাছে? আল্লাহর কাছে ডেকে দেয়া হবে। আল্লাহ বলবেন, কোরআন পড়লে আলেমরা, এ হাফেজ আলেমরা একটু কোরআন পড়ে আমার কাছে একটু শোনা। তখন হাফেজ আলেম বলবে, আল্লাহ দুনিয়ায় তোমার কোরআন পড়েছি, আলেম হয়েছে, তোমাকে দেখি নাই। আল্লাহ বলবেন, ও কোরআনের হাফেজ, ও কোরআনের আলেম, যখন তোর দুনিয়াতে কোরআন পড়তি, যখন কোরআনের দার্স দিতে, যখন অন্য অন্য জায়গায় মাহফিল করে পড়তি, ছাত্রদের পড়াতে, আমি আল্লাহ নিজ চোখে দেখতাম। বলুন সুবহানাল্লাহ।
হাফেজ আলেম কোরআন পড়বে, আল্লাহ বলবেন আলেমরা আর তোদের আলেম হাফেজদের জান্নাতের পোশাক কেনা পরা পরায়া তাদের জান্নাতে পাঠাই দে। একটু জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? জান্নাতের ভিতরে যখন কোরআনের হাফেজ যাবে, দুনিয়ায় একটা ফলের ভিতরে কয় রকম মজা বাবা, এটা জোরে বলা যাবে না। জান্নাতে দুনিয়ায় এক একটা ফলের ভিতরে একরকম মজা, জান্নাতে একটা ফলের ভিতরে সত্তর রকমের মজা। হুজুর ঠিক কিনা? সত্তর রকমের মজা। এ জান্নাতি ফল জান্নাতে কোরআনের আলেমদের হাফেজদের মুখী যখন আসবে, হাফেজ আলেমদের ওই কোরআনে ওই জান্নাতের ফলের দিকে লক্ষ্য যাবে না, হাওয়াও করে কাঁদবে, আল্লাহর কাছে চলে আসবে। আল্লাহ আল্লাহ বলেন, এই কোরআনের আলেমরা, এই মাত্র তোকে আমি জান্নাতে দিলাম, জান্নাতে তো কোনো কাদার জায়গা না, হাসের জায়গা, বলেন ঠিক কিনা? তাহলে তুই কেন জান্নাতে যেও কাঁদে বল? হাফেজ আলেম বলবে, আল্লাহ তোমার কথা কোনোদিন মিথ্যা হয় না। আল্লাহর কথা কি মিথ্যা না সত্য? এটা জোরে বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি মিথ্যা কথা বলি নে, বল। বলে আল্লাহ তুমি বলেছিলে হাফেজ আলমের বাপ মা হলো রত্ন গর্ভা। আল্লাহ রে, আমি যখন কুরআনের হাফেজ আলেম হলাম, হায় আল্লাহ, আমার আব্বা জান রিক্সা চালক ছিল, আমার আব্বা জান কত চায়ের দোকানদার ছিল। আল্লাহ আমার আব্বা গভীর রাত্রি বাড়িতে আসতো, আমার মা আমার আব্বার খাওয়ায় দাওয়ায় একটুকুনি বলেছিল, রে ও ও স্বামী গো, আমি আজকে খাওয়ার দাবি না, পরার দাবি না, মাখার দাবি না, আমার একটা জিনিস আমি তোমার কাছে দাবি করে, বলো বলো। ও স্বামী রে, আমার কোনো গৌরের দাবি না, আমার একটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ আলেম বানাও। আল্লাহ আমার আব্বা এই কথাটা শুনিয়া আমার মা কোরআন পড়লে আনা, আমার মার বুকে লাথি মেরে খাটের উপর দিকে ফেলে দিয়েছিল। আল্লাহ তুমি বলেছিল ইন্নাল্লাহ মা সাবিরিন, আমার মা ধৈর্য ধারণ করে দিল, আমার মার জ্ঞান ফিরে দিয়ে দে, আমার আব্বার পা দুখানা জড়াই। আমরা যখন মারা যাব, আমার সন্তানেরা যদি আমাদের জানাজাটা পড়া, আল্লাহ যদি আমাদের জন্য জানাজা পড়াইয়া কবরে নিয়ে যায়, আমাদের কি করবে আল্লাহ? আমাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারে, বলেন ঠিক কিনা? আল্লাহ শুধু তাই না, আমার আব্বা পরের দিন সকালবেলা মাদ্রাসায় ভর্তি করেছিল। আল্লাহ তুমি বলেছিলে কিয়ামতে আখিরাতে আদালতে এই হাফেজ আলেম সন্তান কিয়ামতের দিন তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আজকে যে জান্নাতে আমি গেলাম, আমি এত জায়গায় ঘুরলাম রে আল্লাহ, আবার জনম দুঃখী রে মার সাথে দেখা হলো না, বাবার সাথে দেখা হলো না। যে জান্নাতে মা বাপ না থাকে ওই জান্নাতে আমি কোরআনের হাফেজ আলেম থাকবো না, জান্নাতে থাকবো না। আল্লাহ তোমার কথা কোনোদিন ভুল হয় না। তুমি বলেছিলে হাফেজ আলেমের বাপ মা হলো রত্নগর্ভ, বলেন ঠিক কিনা? এত ঘুরলাম জান্নাতের ভিতরে আমার বাপ মাকে পাওয়া যায় না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা দেরি করিস না, জান্নাতের পোশাক হাফেজ আলেমদের যা মা বাপকে খুঁজে বাইর কর, জান্নাতের পোশাক কারা পরা জান্নাতে পাঠাই দে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজ আলেমদের বাপ মা জান্নাতে চলে যাবে, আল্লাহর কাছে আবার ওই কোরআনের হাফেজ আলেম কাঁদতে কাঁদতে আসবে। আল্লাহ বলেন, এই মাত্র তোর কথা শুনলাম, কেন তুই আবার কাঁদি? বলে, আল্লাহ তোমার কথা কোনোদিন মিথ্যা হয় না। তুমি বলেছিলেন আল্লাহ, তুমি বলেছিলেন রসুলের মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, তাফসির পড়ানো হয়, রসুলের আদর্শ শেখানো হয়, বলেন ঠিক কিনা? আল্লাহ ওই মাদ্রাসায় যদি কোনো একটা ইটির গোটাও কেউ বালুকোনা দান করে দেয়, ওই মাদ্রাসার তালে বলে এলে যদি সুন্দর জায়গায় যদি লেখাপড়া করতে পারে, যদি ওই মাদ্রাসাটা সন্তানের হাফেজ আলেম আলেমের মতন আলেম হয়ে যায়, ওই সন্তানরা দোয়া করবে ওই গ্রামবাসীর জন্য, ওই গ্রামবাসীর কবরগুলি জান্নাতের টুকরা হয়ে যায়। ভাইরা আমার, আজকে এই নগর ঘাটা কত আলেমের সাথে আমার ছাত্রের সাথে দেখা বান্দা। ভাইরা আমার, শুধু তাই নাই, বাংলাদেশে না ফিরে ভারতের ভিতরে কত আলেমের সাথে দেখা হলো। বললেন, ভাই আপনি বর্তমানের একটা ছেলে, এই যে আব্দুল সেলিমের বাড়ি লজিং ছিল, তার বাড়ি বর্ধমান। আমার সাথে বললেন, ভাই কলা সাতক্ষীরা আপনার কোন জায়গায় বাড়ি? আমি বললাম কলারোয়া থানায়। বলছে আব্দুর রহিমকে আপনি চেনেন? পাঁচ পাড়ায় না কোন জায়গায় যেন বাড়ি, তার বাপ ছিল ভেটা করে, এমন করে সেই ভাব আমার সাইকেলে করে সাইকেল চালাতে পারতো না, সাইকেলে ঠেলে ঠেলে নগরঘাটায় পৌঁছাই দিয়ে আসতো। এ আমার লজিং মা আমার ভাতের ভিতরে ডিমগুলো সেদ্ধ করে দিত, খাওয়াতো, এত ভালোবাসতো। আজকে আমার লজিং মা কেমন আছে যদি জেনে আমাকে একটু জানাতেন, আমি খুশি হয়ে যেতাম। সেই আলেম আজ পর্যন্ত বাংলাদেশে না ভারতের ভিতরে কত জায়গায় মাহফিল করে, ওই আলেম দোয়া করে নগরঘাটা মাদ্রাসার ছাত্র। আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? চাপাই নবাবগঞ্জ পঞ্চগড় আমিতে গেলাম, কিছুদিন আগে ঘুরে আসলাম। অধিকাংশ ছাত্ররা পাজারো গাড়িতে চড়ে চড়ে ওয়াজ মাহফিল করে। এই নগরঘাটার মাদ্রাসার ছাত্ররা আপনারা খুশি না বেজার? আল্লাহ বলে এই মাদ্রাসার ছাত্র আলেম হাফেজ হয়ে যায়, আল্লাহ দেশ বিদেশে ওয়াজ করে, আর নগরঘাটাবাসীদের।